বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সুন্দর একটা বাগানে নিয়ে এসেছি, প্রচুর আমের ভ্যারাইটি দেখাবো, কিছু আমের রিভিউ আমরা করব। আজকে কিন্তু আমরা একটা নতুন nursery তে এসেছি, এটা হচ্ছে গিয়ে Nondon_Nursery। কোথায় এই nursery টা, কিভাবে আপনারা আসবেন, কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু কিন্তু ভিডিওতে থাকবে। যাই হোক, এই Nondon_Nursery র ওনার আমার সঙ্গে আছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
একটু আমাদের বন্ধুদের আপনার নামটা বলুন
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, আর nursery র নাম হচ্ছে Nondon_Nursery।
আর nursery র নাম, কোন জায়গা এটা?
এই জায়গাটা হচ্ছে মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা।
মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা। যাই হোক, আমরা শুরু থেকে দেখাবো যে এই যে ভ্যারাইটিটা, একটু নাম বলো কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে অস্টিন।
অস্টিন। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এইটুকু একটা গাছ কি পরিমাণে ফলন। বন্ধুরা, চারিদিকে যে ফলনটা দেখছেন একটা গাছেরই ফলন। আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখুন অনিন্দ, একটু ঘুরিয়ে এই পাশটা দেখাও কিভাবে ফল ধরেছে, অসংখ্য ফল।
প্রচুর প্রচুর পরিমাণে ফুল।
যাই হোক, এই এই গাছটার বয়স কতটা হবে? মানে
এটা বয়স মোটামুটি দু বছর তিন মাস।
দু বছর তিন মাস।
তিন মাস।
দু বছরের গাছে এত সুন্দর ফলন। দেখুন আমার পিছনেও তো আছে, এই গাছের পিছনের দিকে কিন্তু বন্ধুরা এখনো কম করে দশ থেকে বারোটা ফল আছে। আমি পিছনের দিকটা, সেগুলো ক্যামেরায় আসছে না। এটা থেকে একটা জিনিস প্রমাণিত দাদা, আমি যেটা বুঝলাম, এর কিন্তু ফল ধরানোর প্রবণতা ভালো, বিয়ারিং অনেক ভালো।
প্রচুর প্রচুর পরিমাণে ফল ধরে। তারপরে দেখো এই সায়ন যে করবো, মানে চারা করব, চারা করার মতো সায়ন নিয়ে গেছে, যতগুলো ডাল ততগুলো ফুল।
হুম হুম হ্যাঁ, এই এই যে বন্ধুরা দেখে বুঝতে পারবেন, এর ডগাই নেই
তারপরে ছিল, তারপরে এগুলো ছিল, এগুলো তো ছেড়ে দিয়েছে, এগুলো সব প্রচুর প্রচুর ছিল।
না, আরো ছিল। যাই হোক, একটু বলুন আপনার এই যে বাগানটা, আমের বাগান, কত রকম ফল ভ্যারাইটি আছে?
তুমি দেখলে অবাক হয়ে যাবে যে এখন মোটামুটি একশোর উপরে মানে ভ্যারাইটি আছে, কিন্তু সবগুলো তো আম ধরেনি। আর কতগুলোতে মোটামুটি ষাট জাতের।
আম ধরেছে এখন আছে কত রকম ভ্যারাইটিতে? ষাট জাতের। বন্ধুরা ভিডিওটা না কেটে কিন্তু পুরোটাই দেখতে হবে, খুব সুন্দর বাগানে নিয়ে এসেছি। আমরা এখন বাগানে আছি, nursery তেও দেখাবো। চারা কি মোটামুটি সব রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল করা হয়?
না না, সব রকমের পাওয়া যাবে না, মানে যতগুলো মোটামুটি আম আছে সেইগুলোর ভিডিও এইবার চারা পাওয়া যাবে।
মানে হ্যাঁ, আচ্ছা, এই সব কি নিজেরই প্রোডাকশন নাকি বাইরে থেকে চারা কেনা হয়?
না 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 বাইরে আমার সে অল্প চারা, কিন্তু চারা হলেও অল্প হলেও সব নিচে। আর যতগুলো ফল ফল ধরার কাছ থেকেই চারা করা।
নিজের। আচ্ছা, এবারে বলুন যে মোটামুটি কি এই আমের উপরেই আছেন না আর কিছু করেন?
না, মেন হচ্ছে কাঁঠালটা ছিল আমার আগে। হ্যাঁ, সবাই নির্মলদার কাঁঠাল বাগান বলেই জানে, পরিচিত এটা।
কাঁঠাল, কাঁঠালটা মেন। যাই হোক বন্ধুরা, কাঁঠাল বাগানের ভিডিও আমরা দেখবো। অনেক বন্ধুরা চাষ করতে চায়, তাদের জন্য কিন্তু কাঁঠাল বাগানের ভিডিওটা দেখতেই হবে।
এটা অবশ্যই।
আমরা এর পরের পার্টে দেব। আমরা আজকের ভিডিওতে আমগুলো দেখাই, যেহেতু একটা আম আমরা দেখালাম আপনাদের। চলুন আরও কিছু ভ্যারাইটি দেখতে থাকি, আর কিছু রিভিউ আমরা করে দেখবো আজকে।
এটা তো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা তো সবাই জানে মোটামুটি ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো এটা অনেকেই চেনে, আর এর ফলন নিয়ে কোনো কথা হবে না।
অনেকেই চেনে। ফলন নিয়ে এর তো প্রচুর পরিমাণে ওটা পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, এটা ছিঁড়ে ফেলো
এর কিন্তু কালারটাও কালারটাও কিন্তু খুব দারুণ, এখনো সেইভাবে কিন্তু পাকেনি।
মোটামুটি। ঠিক আছে,
দেখুন বন্ধুরা, যাই হোক এর কালারটাও কিন্তু দারুণ আসে নাকি?
আরো সুন্দর কালার আসবে, একদম হলুদ কালার দেখো আছে এবং আছে।
এই গাছটা বয়স কেমন হবে?
এটাও একই, ওই দু বছর তিন মাস, মানে দু বছর তিন মাস থেকেই চালু করেছি।
একই। যাই হোক, আমরা একটু আগে যাই নাকি, আরো ভ্যারাইটি দেখি কি কি ভ্যারাইটি আছে। এই একটা ভ্যারাইটি দেখছি, বলুন এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে বাড়ি তেরো,
হুম, বাড়ি তেরো।
সাইজটা একটু ছোট হবে কিন্তু ধরন দেখো, এদিকে আনো ক্যামেরাটা, এদিকে আনো, দেখো এ দেখো।
কি ধরন দেখুন বন্ধুরা, সুন্দর কালার।
আর কালারটা তো সুন্দর কালার, খেতেও অসাধারণ।
তবু আজকে আমরা জুলাইয়ের এগারো তারিখ ভিডিওটা করছি।
এগুলো দেরি আছে পাকতে এখন।
দেখুন বন্ধুরা, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, মানে বর্ষা, তার সত্ত্বেও কিন্তু এই গাছগুলোতে এই গাছগুলোতে কিভাবে ফল ধরে আছে।
নিচে এই নিচে দেখো, নিচে
এ এও দু বছর প্লাস বয়স, দু বছর প্লাস, বাড়ি তেরো।
এই দু বছর প্লাস বয়স বাড়িতে,
এটা কি খেয়েছেন, আপনার কেমন মনে হয়?
এটাও বেশ খেতে ভালো, একটু সাইজটা ছোট, একটু
কিন্তু এটা একটু আঁটি মোটা হয় না, একটু
সামান্য হালকা মাটি, ওটা সে ধরা যাবে না
হয়ে যাবে না, ঠিক আছে। শুধু পিছন সাইডটা দেখি, দেখুন দেখুন ভেতরে আরো আছে।
প্রচুর
যাই হোক, এই গাছটাতে প্রচুর ফলন, বাড়িতে আরো ফলনটা ভালো। আর একটা জিনিস, এর ড্রপনেস কম অন্যান্য আর অন্যান্য আমে যে হারে পোকা লাগে বা ফুড ফ্লাইয়ের আক্রমণ থেকে অনেক এই আমটা কিন্তু মানে রক্ষা পায় অন্য অন্য আমের থেকে, অনেক লেট ভ্যারাইটি।
না, অত ঝরবে না না, সে এখন লাগে। হুম, আর অনেক লেট ভ্যারাইটি কিন্তু।
পাতা দেখে বুঝতে পারছেন, কিছুটা দেখে মনে হবে যে অম্বিকা আমের মতন পাতা, না বলছি দেখে পাতা কিছুটা অম্বিকার এরকম ঢেউ খেলানো পাতা হয়, তাই তো?
না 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 না, এটা বাড়িতে হ্যাঁ হ্যাঁ, পাতা, কিন্তু অম্বিকার পাতা চওড়া হবে একটু।
একটু চওড়া। সঙ্গে এখানে একটা আম আছে, কি আছে?
এটা চাকা পাতা,
চাকা পাতা। সাইজটা দেখুন বন্ধুরা, এ অনেক বড় বড় সাইজ হয়।
হ্যাঁ
কালার কিন্তু বন্ধুরা আরো সুন্দর হয়। এখন এই বর্ষায় কালার সব নষ্ট হয়ে গেছে।
কালার ছিল আগে, ছিল একটু একটু ফেলে গেছে দেখো, তবুও মোটামুটি খারাপ না
হ্যাঁ, এই বর্ষায় কিন্তু বন্ধুরা কালার একটু নষ্ট হয়েছে, দেখুন এ কিন্তু সুন্দর কালার হয়।
বাড়িতে। এই এটার সাইজটা দেখো কতটা, মোটামুটি এক কেজির উপরে।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটাও কিং অফ চাকাপাত, তাই তো?
সব কিং অফ
দূরে দেখতে পাচ্ছি অনেক বড় একটা সাইজ ঝুলছে, দেখুন সব কিং অফ চাকাপাত।
ওগুলো কিং ওগুলো সব কিং অফ।
চলুন আমরা আরো কিছু ভ্যারাইটি দেখাবো।
একবারে কি
হুম, দেখুন এখানে এখানে বলুন কি কি ভ্যারাইটি আছে।
এটা হচ্ছে বাড়ি এগারো, আগের ধরনটা শেষ, ওটা খাওয়া হয়ে গেছে, এখন আর নতুন করে যেগুলো সেগুলো।
বাড়ি এগারো। হুম হুম একটু বাড়ি এগারো আমি একটু বুঝিয়ে দিই বন্ধুদের। এই জায়গায় একটু চিরা দাগ হবে, দেখুন এই যে ক্যাপ, আমি আরো এই পাশে একটা গাছ আছে দেখাচ্ছি, দেখুন এখানে এখানে একটু চেরা দাগ হবে বাড়ি এগারো। এটা কিন্তু কোনো আমই আমরা দেখি না, এই আমটা দেখি। দেখুন এই জায়গাটা একটু ডিপলি, একটু ডিপ থাকবে বাড়ি এগারো।
বাড়ি এগারোটা কিন্তু কমার্শিয়াল চাষ করতে পারবে, সমস্যা নেই, কিন্তু একটু হালকা আশ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুবার দুবার ফলন দেখা যায়। আচ্ছা এটা কি?
এই দেখো বাড়ি এগারো, সব বাড়ি এগারো।
ওটা বাড়ি এগারো।
এর ফলন খারাপ নয়, ভালো।
এগুলো তো প্রথমবার নাকি দ্বিতীয়বার এটা?
দ্বিতীয়বার, তাই তো?
হ্যাঁ, দ্বিতীয়বার।
এগুলো এগুলো পাকতে আরো লেট হবে।
না, এগুলো তো সে আগেরটা পেকে গেছে, আগেরটা পেকে গেছে।
একটু পিছনে দেখাও, একটু পিছনে, পিছনে দেখুন বন্ধুরা, পিছনে দেখুন বন্ধুরা,
এই দেখো থোকায় থোকায় ধরে আছে
থোকায় থোকায় আছে, উপরে আরো আছে।
সব বাড়ি। এটা কিন্তু পরের বারে, দ্বিতীয়বার।
পরের বার, তাই তো? আচ্ছা আচ্ছা,
আর পাশেই দেখা যাচ্ছে একটা বাড়ি ফল, এটা তো সাইজ দেখো মোটামুটি প্রায় ছশো গ্রাম
বাড়ি ফোর একদম কিছুটা এই এই আমটা যেমন দেখতে মনে হবে হিমসাগর, কিন্তু অ্যাকচুয়ালি অনেক বড়।
হিমসাগর। তবে হিমসাগর চেয়ে সাইজে বড়,
হ্যাঁ, অনেক সাইজে বড়।
ধরন প্রচুর তো ছিল, আরো একটা পেয়ে গেছি।
বাড়ি ফোর, এটা এটা খেয়েছেন?
হ্যাঁ, প্রায় হিমসাগর মতো কাছাকাছি।
কেমন মনে হয় বাড়ি ফোর? কাছাকাছি লাগে নাকি? বন্ধুরা একই ভ্যারাইটি রিপিট আমরা বেশি দেখাচ্ছি না, দেখতে পাচ্ছেন ব্যানানা কিন্তু এখানে এখনো অনেক আছে। দেখুন ব্যানানা আরও আছে এখানে, ব্যানানা দেখুন পাখিতে খেয়ে নিয়েছে, দেখুন কিভাবে, দেখতে পাচ্ছেন ব্যানানা আছে এদিকে। সম্ভবত এটা কি থ্রি টেস্ট দাদা?
কোনটা? হ্যাঁ ঠিক।
এটা কি থ্রি টেস্ট? দেখুন থ্রি টেস্ট,
একটু বৃষ্টির জন্য একটু কালারটা একটু হয়েছে, কিন্তু তবে ধরন প্রচুর ধরন।
কালার ফেড হয়েছে বৃষ্টির জন্য, তাই তো? থ্রি টেস্ট,
দেখো অবস্থা দিয়ে এদিকে ক্যামেরাটা দাও, দেখো অবস্থা।
হুম হুম সাইজও মোটামুটি ভালো।
সাইজ মোটামুটি এসেছে, ওই গাছটা আরো বড় বেশি
দেখুন এই গাছটাতে কতগুলো থ্রি টেস্ট ধরে আছে, থ্রি টেস্টটা কিন্তু ফলনও ভালো।
ফলনও ভালো আর একদম লেট ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে এটা চাকাপাত নাকি?
টাকা পাতে
অনেক বড় সাইজ। আচ্ছা, সব থেকে বেশি ফল আমরা দেখতে পাচ্ছি রেড আইভরিতে, চিয়াংমাই।
প্রচুর আম ছিল, এখন তো শেষের দিকে হ্যাঁ,
চলুন একটু ওদিকে যাই। আপনার বাগানে যত গাছ আছে তার মধ্যে আমি দেখছি রেড আইভরি যে কটা গাছ আছে এতে ফলন তো প্রচুর,
প্রচুর ফলন। দেখো এখানটাতে একদম আরো ছিল তো, এগুলো তো এখন
মিষ্টতা একটু কম নাকি সামান্য?
একটু মিষ্টতা কম, মিষ্টতা কম হলেও এটা লেট ভ্যারাইটি।
রেড ভ্যারাইটি, তারপরে এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর কালার বন্ধুরা, সাইজগুলো কিন্তু অনেক বড়, এক কেজি প্লাস ওয়েট হয় সবাই, এক কেজি দেড় কেজি,
মার্কেটে যখন থাকবে না তখন তো এই আমটা থাকবে, খাওয়া যাবে। কালারটা খুব সুন্দর হয়। বৃষ্টির জন্য একটু সামান্য হালকা কালারটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এক কেজি প্লাস হয়ে যায়। দেখো
কিছু কিছু আম তো দেড় কেজি পর্যন্ত ওয়েট হয়।
এই
ওই আমটা কতটা হতে পারে?
মোটামুটি প্রায় কেজির উপরে।
কেজির উপরে যাবে।
আরও কিছু কিছু সাইজের সামনে এটা দেখো।
আর এটা তো কিং অফ চাকাপাত, তাই তো?
হ্যাঁ, না না, এটা হচ্ছে ডক্টর পার্পেল, নাম ডক্টর পার্পেল।
ও হো, ডকমাই, নাম ডকমাই পার্পেল, তাই তো? দেখি এটা কি আছে, বাড়ি
এটা বাড়ি, এই বাড়ি এইট, বাড়ি
বাড়ি এইট।
বাড়ি এইট যেটা
ওকে ওকে, দেখুন এটাও কিন্তু সে বাড়ি বাড়ি এগারোর মতন, এটাও তো এরম আছে সেম।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এটাও খেতে খুব সুন্দর।
দেখুন বন্ধুরা, ভালো,
হ্যাঁ, অনেক লেট ভ্যারাইটি। আর ধরনটা দেখো প্রচুর ধরন,
দেখুন প্রচুর ধরুন, প্রচুর থোকায় থোকায়।
টোকায়
আর এই যে দেখুন একটা থোকায় একটা বোঠায় আছে চারটে আম, এইটা আমার মনে হয় বারোশো হবে এইটা।
ওটাতে হ্যাঁ তা হবে।
আর তারপরে দেখুন চারটেই অনেক বড় বড় সাইজ। আচ্ছা এটা কি আছে?
ঠিক আছে,
থ্রি টেস্ট আগে তো দেখলাম, আর নতুন করে দেখাচ্ছি না, আমরা অন্য গাছগুলো দেখাই। দেখুন রেড আইভরি কত বড় আম। তাছাড়া নিচে দিয়ে দেখাই, ওদিকে কিং অফ চাকাপাত,
ওইখানটা। হ্যাঁ, ওটা কি হচ্ছে খাবার অনেক
এটা কি ব্রুনাই কিং? কত বড় সাইজ দেখুন, ব্রুনাই কিংটা একটু ক্লোজ দেখাই বন্ধুদের। আমার মনে হয় প্রায় কাছাকাছি দু কেজি ওয়েট হবে, খুব ভারী।
দু কেজির কাছাকাছি।
তবে আমটা একটু হালকা নরম হয়ে গেছে দেখুন। আর এই একটা আম, এটা কি আছে বলুন?
এটা হচ্ছে চাকাপাত
চাকাপাত। চাকাপাত এই গাছতে গাছে দেখুন বন্ধুরা আরো আছে, নিচে দিয়ে দেখাই। তার পাশেই রেড আইভরি দেখুন বন্ধুরা, সাইজ আইভরি কেমন ভাবে ঝুলছে।
রেড সাইজ। রেড আইভারিতে কিছু কিছু দেখা যায় এক কেজির উপরে, বারোশো গ্রাম।
হ্যাঁ, এক কেজি দেড় কেজি উপরেও আছে দেখুন বন্ধুরা, উপরেও আছে। দাদা এই একটা আম ঝুলছে, এটা কি আম? এটা
এটা তো পালমারটা শেষ হয়ে গেল প্রায়।
পালমার। আচ্ছা, এটা এটা কি অরিজিনাল পালমার বলে?
এখন কয়েকটা
অনেক পালমার তো অ্যাকচুয়ালি লম্বাটে টাইপ হয়।
অসাধারণ কালার, গাছ ভর্তি ছিল, এখন শেষের দিকে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পেকে গেছে? এত সুন্দর কালার আসে
না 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 পাকেনি, এখন কাঁচা অনেক যায়নি।
না, এখনো পাকা টাইপ লাগছে একটু। দেখ এগুলো ভালো।
এটা একদম পড়ে গেল।
বন্ধুরা দেখুন মিয়াজাকি, মানে বলা যায় একদম লাস্ট ফল, লাস্ট ফল।
কালারটা সুন্দর কত। এটা লাস্ট লাস্ট ফল এই গাছের লাস্ট, তবে আরো দু একটা গাছে আছে, ওটা লাস্ট ওটা।
আর সাইজটাও ছোট হয়েছে, সাইজও এই গাছে অনেক হয়েছিল।
হ্যাঁ প্রচুর প্রচুর গাছে, আগের ভিডিও দেখবে প্রচুর।
আচ্ছা আচ্ছা, একটু বলুন যে পুষার মোটামুটি কি কি ভ্যারাইটি আছে আপনার কাছে?
তুষার মোটামুটি অরুণিকা, অম্বিকা, সূর্যা, এগুলো শেষ হয়েছে।
হুম হুম হুম
তারপরে তোমার তারপর লালিমা, প্রতিভা, চেষ্টা, সবই এগুলো আছে।
সবই আছে। এবছরে ফল পেয়েছেন কোন কোন ভ্যারাইটিতে?
এই বছরের ফল পেয়েছি আমি অরুণিকা, অম্বিকা, তারপরে সূর্যা, তারপরে
হুম হুম চলুন আমরা একটু ঘুরতে ঘুরতে কথা বলি, তাহলে আরো ভালো হবে। দেখুন কিউজাই,
দেখুন সুন্দর সাইজ,
হ্যাঁ হ্যাঁ কিউজাই দুর্দান্ত সাইজ বন্ধুরা দেখুন।
খেতেও তো অসাধারণ, যেমনি পাকাতে তেমনি কাঁচাতে,
এ কাঁচা খেলেও মিষ্টি।
কাঁচা খেলেও মিষ্টি।
হ্যাঁ খেয়েছি কিউজাই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু একদম ইয়েলো বর্ণ ধারণ করে।
দেখো এই তো এই এই এরকম কালার আসবে, ইয়েলো কালার আসবে,
হ্যাঁ হ্যাঁ ইয়েলো কালার হয়ে যাবে। এরও সাইজ প্রায় এক কেজি কাছাকাছি ওয়েট হবে।
আটশো থেকে এক কেজি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
সেই অম্বিকা, হুম,
অম্বিকা, এর কালার কি বর্ষার জন্য নষ্ট হয়েছে?
কালারটা একটু নষ্ট হয়ে গেছে বর্ষার জন্য।
দেখুন বন্ধুরা নিচে এখনো একটা দেখা যাচ্ছে, দেখুন এটা সে অম্বিকা, তাই তো?
অম্বিকা
আর যেতে যেতে আবারও সেই ব্যানানা ম্যাঙ্গো, এ আমের তুলনা হয় না ফলনের দিকে দেখুন।
পাশেরটা হানি ডিউ, কিন্তু এর সাথে কিন্তু হানি ডিউ আছে,
আবার এর সাথে ওই পাশটা, তাই তো? এই দুটো হানি হুম হুম কিন্তু এখানে দেখুন ব্যানানা, এখানে হ্যাঁ
এগুলো হানি ডিউ, পাশাপাশি দুটো গাছ তো। হানিডি হানিডু যেমনি হানিডুতেও ফলন তেমনি এসে দুটোতেই ফলন প্রচুর।
ব্যানানা, আবারও সে রেড আইভরি নাকি?
হ্যাঁ,
কি সুন্দর ফলন দেখুন বন্ধুরা। এখন কিন্তু এবছরে অন্তত মানে এই বর্ষায় অনেক বাগানে কিন্তু ফল নেই, কিন্তু দাদার বাগানে দেখছি এখনো প্রচুর ফল। এবার বলুন এটা কি?
এটা হচ্ছে pink king link.
Pinking link, দেখুন
এর তো ধরন অসাধারণ।
লেখা আছে পাতায় তবুও। আর এটা শুধু আমি ফলনটা দেখাবো। কতগুলো হবে একটা থোকায়?
আরো ছিল, আর কয়েকটা ছিল, এটাতেও ছিল, এটাতেও ছিল।
আরো কয়েকটা ছিল, দেখুন বোটা দেখে বুঝতে পারছেন সব। হ্যাঁ,
একদম গাছ মাটির সাথে নিয়ে গেছে।
কিন্তু কালারও দুর্দান্ত। আর মোটামুটি অ্যাভারেজ সাইজ দুশো আড়াইশো হবে তো, দুশো আড়াইশো।
আড়াইশো, যেগুলো কম আছে সেগুলো তিনশো গ্রাম,
গাছটার অবস্থা দেখুন বন্ধুরা, ছোট্ট একটা গাছ, কিন্তু এ যা এই দুটো ডালে যে কি পরিমাণে ফল হয়েছে, খেতেও ভালো।
তিনশো গ্রাম। খেতেও অসাধারণ, কিন্তু কয়েকটা পেকে গেছে।
এ কি রিভিউ হবে আজকে খাওয়ার মতো দেখা?
হ্যাঁ দেখছি অন্য গাছে পাই।
ঠিক আছে ঠিক আছে। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আছে। কি আছে?
আর কি আর একটু শেষ, এদিকে একটা আছে, ওদিকে কয়েকটা আছে কাছে।
আর টু একটু
আর যেগুলো ছিল সেগুলো তো মোটামুটি প্রায় আটশো থেকে এক কেজি সাইজ।
শেষ। আর তাছাড়া বন্ধুরা যেসব গাছে কিন্তু ফল নেই আমরা সেগুলো দেখাচ্ছি না, কিন্তু এখানে কিন্তু অনেক গাছে কিন্তু ফল ছিল। এই যেমন এই এটা কি দাদা? অরুণিকা, দেখুন এখনো আছে। অ্যাকচুয়ালি এই একটা গাছে দেখুন সূর্যা, এখনো এক পিস আছে, সম্ভবত এটা পেকে গেছে।
প্রচুর ছিল, একদম ওটা পেকে গেছে।
দেখুন
হ্যাঁ পেকে গেছে।
পেকে গেছে।
কালারটা খুব সুন্দর, কিন্তু বৃষ্টির জন্য একটু।
সূর্যা কিন্তু অনেক আগে থেকে পাকা স্টার্ট হয়।
হ্যাঁ
দেখুন এই যে সূর্যের এটা দেখে বোঝা যাবে একটু উঁচু টাইপ।
সূর্য, তবে এটা ছোট সাইজ, মোটামুটি প্রায় পাঁচশো ছশো গ্রাম সাইজ আছে।
হুম অনিন্দ নাও। আর এটা বলো এটা কি?
এটা তো অরুণিকা, এর তো প্রচুর ধরনের, দুই একটা আছে।
অরুণিকা, এখনো গাছে আছে দুটো একটা কি এখনো ওদিকে আছে দেখুন দেখুন অরুণিকা। আচ্ছা এটা বলুন অরুণিমা,
এটা অরুণিমা। হুম অরুণিমা,
ভেতরে আরো আছে।
হ্যাঁ ভিতরে আছে এগুলো।
আর অরুণিমার পাতা দেখুন, এই যে একটু এই কানাগুলো ঢেউ খেলানো, তাই তো?
পূর্ণিমা সেন্সেশনের পাতা দেখেছে না?
খুব একটা ই না।
এটা এটা
আমটা দেখেছেন? এটা একটু শুকনো টাইপের, অবস্থা দেখো আম পাখিতে
এসো এসো এসো। এখানে একটা চাকাপাত, কিন্তু এখানে দেখুন পাখিতে খেয়ে নিয়েছে। দেখুন কিভাবে খেয়েছে চাকাপাত আম। দেখুন এই চাকাপাত আম কিন্তু বন্ধুরা যদি চায় একটু আগে থাকতে পেরে নিতে পারে, এমনি তাও সেটাও মিষ্টি লাগবে।
মনে হয়
দেখুন
আগে আগে।
এই আমটা দেখুন ফুড ফ্লাইং রেডি পিন মারার জন্য। দেখুন হুম চলুন।
এটা সেন্সেশন।
সেনসেশন।
এই আমটা দেখে একটু চ্যাপটা টাইপের, মানে অরুণিমার মতো, কিন্তু অতটা অরুণিমাটা যেমন সুচল নিচেরটা, এটা কিন্তু একটু চ্যাপটা টাইপের।
হুম,
আর পাকার সময় খুবই সুন্দর একটা কালার আসবে। ধরন প্রচুর ধরন, প্রচুর প্রচুর ধরন ছিল, একদম গা গাছ
অনেকগুলো আছে। আরে এখানে দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলোই ফলন আছে গাছটাতে। এটা তাহলে সেনসেশন।
কালারটা সেন্সেশন।
দেখুন এখানেও রেড আইভরি আছে, দেখুন কত বড় সাইজ। আর এখানে একটা দেখাচ্ছি দেখুন, এটাও সম্ভবত সেনসেশন।
সেন্সেশন
আর এই যে দেখুন, যেন মনে হচ্ছে লেবু গাছে আম হয়ে আছে, তার কারণ আম গাছটা হেলে গেছে আর লেবু গাছের উপরে ভর দেওয়া আছে।
এত ভারী যে পুরো এইটাই লেবু গাছের উপর পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে শুধুমাত্র আমরা যে গাছগুলোতে ফল আছে সেটা নিয়েই দেখাবো। প্রচুর কিন্তু গাছে ফল শেষ হয়ে গেছে, সেগুলো দেখাচ্ছি না। এটা কি আছে?
বাচ্চারা ধরন দেখো তোমার
ভাস্তারা। দেখুন বন্ধুরা,
প্রচুর এর হয়তো খুব একটা মিষ্টি না একটা পাকাতে, কিন্তু চাটনির জন্য ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি বারো মাসই চাটনি হিসেবে অনেকে লাগাতে চায়।
দেখো অবস্থা।
এর দুফল আম বলে আমাদের লোকালে বেশি পরিচিত।
না না না, এটা দোফালা না তো, এটা সারা বছরই ধরবে, অল টাইম
সারা বছর এটা অল টাইম ভাস্তারা। দেখুন
প্রচুর ধরনের।
ব্যানানা তো এখানেও আছে, ব্যানানার অনেকগুলো মাদার প্লান্ট নাকি দাদা?
হ্যাঁ, বেনানা কাঠি এই তারপর তোমার মিয়াজাকি প্রচুর পরিমাণে।
আচ্ছা, এটা ভাস্তারা তাই তো?
এটা বাচ্চা আম, এই গাছের দেখো
প্রচুর প্রচুর।
সাইজটাও বেশ ভালো, খারাপ না।
আর এই যে ব্যানানা আরো আছে দেখুন,
কাটিমন তো শেষের দিকেই মনে হয় দুই একটা আছে কিনা যায় না।
কাটিমন এ গাছে নেই, এখন নতুন এসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন এসছে। আর এই দেখো অবস্থা, এই যে সব দেওয়া ছিল, এখন দুই একটা আছে,
দেখুন এই যে ভাস্তারা আমে কি পরিমাণে ফল এখনো আছে নিচের দিকে দেখুন। কাটিমন
একটা দুটো আছে ছোট সাইজ। দেখো তো নতুন করে।
প্রায় শেষ তাই তো?
হ্যাঁ, কাটিমন
চলুন এদিকে দেখি আর কি আম আছে। বন্ধুরা চারিদিকে কিন্তু আম আর আম, কিন্তু গাছে সব আম শেষ।
লাল মনটা তো সব থেকে
আর এটা কি আছে? এটা
হচ্ছে পালমার।
পালমার তাই তো? যেটা প্রথমে এসেছিল যে পালমারটা তাই তো?
হ্যাঁ, প্রথমে সেটা।
দেখুন কালার আছে, দেখুন এটা এটাই বড়ি, এখানে সব ঝুলে আছে দেখুন কিভাবে। আর এখানে একটা রেড আইভরি দেখুন, শুধু কালার আর সাইজ মনে হয় সম্ভবত বারোশো তেরোশো গ্রাম ওয়েট হবে, তেরোশো গ্রামের বেশি হবে মনে হচ্ছে। কালার দেখুন। এটা কি? এটা
ওটা হচ্ছে গিয়ে তোমার ইয়ে ডকমাই পার্পেল, কিন্তু ভিতরে ছিল বলে কালো কালারটা আসে না।
ও নামডকমাই পার্পেল। ফলন দেখুন বন্ধুরা, আমি ওদিকে থ্রি টেস্ট দেখতে পাচ্ছি, এখান থেকে সব আম দেখা যাচ্ছে দেখুন।
হ্যাঁ ঠিক আছে, একদম পুরো
আর এদিকে দেখুন আমি ঘোরাচ্ছি, দেখুন একটা বড় সাইজ রেড আইভরি, কত লম্বা। আর ওখানে একটা আম সম্ভবত হনুমানে খেয়েছে, তাই তো?
এই সব সবাই খেয়ে দেখতে হবে।
দেখুন বিভিন্ন, আমি গাছের তলা দিয়ে বন্ধুদের একটু দেখাই, সব গিয়ে না দেখাতে পারলেও দেখুন কিভাবে আম ধরে আছে, কিভাবে আম ধরে আছে দেখুন, প্রচুর আম।
এদিকে একটা আসে, এদিকে আসে।
যাও, কি আছে এটা?
নূরজাহান প্রায় শেষ হচ্ছে দিকে। নূরজাহান এটা পেকেও গেছে।
নূরজাহান, ঠিক আছে, তাহলে তুলে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে ফেলো।
দেখুন এই যে পিছনটা বন্ধুরা, পিছনটা দেখুন একটু নষ্ট হয়ে গেছে।
সাইজ খুব সুন্দর সাইজ। এদিকে নিচেরটা দেখো, এদিকে দেখো সাইজ কেমন দেখো।
এটা বড়, তাই তো?
এটা বড়, আরো আছে বড়,
মোটামুটি অ্যাভারেজ সাইজ কিরম হয়?
মোটামুটি প্রায় আটশো গ্রাম।
আটশো। নূরজাহান একটু ধরো অনিন্দ,
দেখো এই সব এদিকে ছিল, পুরো ভর্তি ছিল গাছ।
তো এটা তো নষ্ট।
প্রায় শেষ। আমি দেখাই এই গাছের পিছনের দিকে আম আছে এখনো, এই যে দেখুন, এই যে
এখনো কয়েকটা আছে, খেতেও অসাধারণ।
সে তো ভালো।
নুরজানটা, হ্যাঁ নুরজানটা যথেষ্ট ভালো।
তাছাড়া বহু মাদার প্লান্ট আমরা দেখছি বন্ধুরা আছে, আমরা ঘুরে শেষ করতে পারছি না, কিন্তু সব আম শেষ নাকি?
এটা কারণ ভোগ, এটাও শেষ।
কাননভোগ।
হ্যাঁ কারণ ভোগটা আগেই পাকে একটু।
দেখুন আমি একটু গাছের তলা দিয়ে দেখাই, নাহলে সব দেখা যাচ্ছে না। দেখুন কি দেখাবো আমি ভেবে পাচ্ছি না। এটা কি আছে?
pen_king_link
pen_king_link, এখানে একটা গাছ আছে দেখুন, pen_king_link। এই যদি পাকা থাকে আমরা একটা রিভিউ করার চেষ্টা করব।
পেকেছিল কয়েকটা, পেকেছিল এগুলো আগেই খাওয়া গেছে।
নেই এখানে। এটা কি আছে?
না ওটা পিঙ্কিং দুটো
এটাও pen_king_link। বন্ধুরা বাগানে দেখুন আমি ঘুরছি, মানে ঠিক মতো বেড়াতে পারছি না, গাছ এত পরিমাণে গাছ আছে এখানে। দেখুন গাছের ভিতরে কিন্তু ফল এখনো কিন্তু আছে। দেখুন
ব্যানানা, এটা অরুণিকা অরিজিনাল কালার আসে অরুণিকার এরকম, রোদ্রে থাকলে এরকম।
ব্যানানা আছে, অরুণিকা, এটা এখনো পাকেনি।
না না পাকেনি এটা,
একটা ব্যানানা দেখুন পেকে গেছে, ব্যানানাটা তুলে নেন, হুম হুম নষ্ট হয়ে যাবে।
ঠোকর দিয়েছে।
দেখুন পাখিতে ঠোকর দিয়েছে কিন্তু। ধরুন চারিদিকে দেখুন বন্ধুরা ড্রাগনও আছে। আর এই বাগানটায় আপনারা একবার ঘুরে আস যেতে পারেন। দেখুন বিভিন্ন মাদার প্লান্ট আছে, লেবুরও মাদার প্লান্ট আছে দেখছি কিছু কিছু, আর ড্রাগন ধরে আছে দেখুন।
এগুলো সব বারো মাসের ভ্যারাইটি যত আছে এগুলো সব,
এগুলো বাড়িওয়ান মালটা, এগুলো
হ্যাঁ এগুলো সব বারো মাসের নতুন জাতীয়। এগুলো মালটা
এ মালটা বাড়িওয়ান। দেখুন বন্ধুরা কাটিমন এখনো কিন্তু গাছে আছে কিন্তু।
কাটি মনে
অনেক গাছের সব ডাল কেটে ফেলা হচ্ছে নাকি?
এগুলো কেটে দিলাম নতুন করে আবার ডগা পাওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, এখনো গাছে অরুণিকা ধরে আছে দেখুন, কিন্তু শেষের দিকে দেখুন
এগুলো সব মাল্টি গ্রাফ, হ্যাঁ এগুলো সব মাল্টি গ্রাফ, বিভিন্ন জাত নিয়েই করা আছে।
এগুলো মাল্টিগ্রাফটিং করা হচ্ছে,
এগুলো অর্ডার দেওয়া আছে, সব জাতের অর্ডার দেওয়া আছে, এভাবে করা। এটাতে মোটামুটি দশটা ডাল আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, হ্যাঁ এগুলো সব।
দশটা ডাল, এগুলো সাকসেস হয়ে গেছে সব।
এটাতে মোটামুটি ছটা হয়েছে, আবার নতুন করে করা হয়েছে।
আচ্ছা, এই যে একটা গাছে এতগুলো ভ্যারাইটি দেওয়া ঠিক হবে? তিনটে চারটে পাঁচটা ঠিক আছে।
আমার বাড়িতে সামনে দেখো অম্রপলি গাছটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি, এখন ওতে বারোটা ভ্যারাইটি দেওয়া আছে,
কি কি ভ্যারাইটি দেওয়া আছে? অনেকগুলো, বারোটা। এইগুলো সব অর্ডারই আছে তাই তো?
সব এগুলো অর্ডার হয়েছে।
এগুলো গাছটা তুলে আবার দিয়ে দেওয়া হবে তাই তো?
হ্যাঁ গাছ তুলে দেওয়া হবে। বলছি আমের যে রিভিউটা এর পরে ভিডিওতে করা হবে, কেন একসঙ্গে দিলে পরে অনেকটা বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, ওর জন্যই পরের পার্টে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা
যাই হোক, আমাদের যেসব বন্ধুরা এই ভিডিওটা দেখেছেন, এই nursery র নাম তাদের কাছে নতুন লাগতে পারে, কোথায় কিভাবে, একটু ওই nursery র নাম কিভাবে আসবে বন্ধুরা প্রপার অ্যাড্রেসটা বলে দাও।
এটা আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, গ্রাম মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা।
হুম
আর এখানে আসতে হলে যদি ট্রেন লাইনে কেউ আসে তাহলে শিয়ালদা কিংবা লালগোলা থেকে যদি কেউ আসবে তাহলে এসে বাদকুল্লাতে নামতে হবে।
হুম।
বাদকুল্লাতে হাঁসখালি টু বাদকুল্লা অটো পাওয়া যায়, ও অটোতে আমার কথা বললেই নিয়ে আসবে। যদি বলে Nondon_Nursery যাও তাতেও অসুবিধা নেই, আর নয়তো নির্মলদার কাঁঠাল বাগান বললে সবাই পরিচিত।
আচ্ছা, আপনি কি অনলাইন সুবিধা করেছেন নাকি এখন?
না, অনলাইনটা আমি করিনি এখনো। আমার কাছে অল্প পরিমাণেই চারা পাওয়া যাবে, কিন্তু মাদার গাছ প্রচুর আছে, না হলে প্রায় দেড় থেকে দু হাজার মাদার গাছ আছে আমার কাছে।
হুম হুম।
কিন্তু সব গাছে হয়তো ফল আসেনি, যেগুলোতে ফল এসছে, যেহেতু যতগুলো জাত আছে ফলের, মানে সেগুলো যেহেতু ফল এসছে সেগুলোতেই আমি চারা করেছি। তার ভিতরে মিয়াজাকি, চাকাপাত, পুষার কিছু ভ্যারাইটি আছে, সিএস এর কিছু ভ্যারাইটি আছে, তারপরে আপনার মুর্শিদাবাদ যে ভ্যারাইটি নবাবী বা আমলের
আচ্ছা, মুর্শিদাবাদের ভ্যারাইটি কতগুলো আছে?
প্রচুর আম ছিল, এবার ধরেছিল, পেকে শেষ হয়ে গেছে, এখন শুধু নূরজাহানটাই আছে আমার কাছে মানে দেখানোর মতো।
হুম হুম।
আর বাকি যেমন চন্দন কষা, তারপর হচ্ছে গিয়ে তোমার কোহিতুর, কোহিতুরের সত্যি খুব অসাধারণ একটা আম, খেতে খুবই ভালো।
কোহিতুর আছে?
আমি এবার খেয়ে দেখলাম প্রথমবার, এবার চারাও কিছু করেছি। চম্পাটাও খুব ভালো।
কতগুলো হতে পারে মুর্শিদাবাদের ভ্যারাইটি আছে?
আমার কাছে মোটামুটি প্রায় দশটা মতো মুর্শিদাবাদ ভ্যারাইটি হবে।
দশটা মতন।
হুম, নবী আমলের
তাহলে যেগুলো আপনার কাছে ফল ফল হয়েছে সেই সবগুলোরই চারা বানাচ্ছেন নাকি?
এগুলো চারা আছে প্রত্যেকটারই। হ্যাঁ, সেগুলোই চারা পাবে। কালা পাহাড় একটা খুবই সুন্দর একটা আম, ওটাও আছে চারা।
আমাদের ইন্ডিয়ান যে কালা পাহাড়, হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান কালা পাহাড় যেটা মুর্শিদাবাদের ভ্যারাইটি যেটা, খুবই ভালো জাত এটা। তারপরে চম্পা, কোহিতুর, বিরা, বাতাসা, মোলায়েম জাম, এগুলো সবই চারা আছে আমার কাছে।
আর আমাদের বিদেশি ভ্যারাইটি সব রকম আছে তো?
হ্যাঁ, বিদেশি ভ্যারাইটি মোটামুটি আছে সবই।
যাই হোক, ইন্ডিয়ান হাইব্রিড যেসব ভ্যারাইটিগুলো সিআইএসএস, অরুণিকা, অম্বিকা,
হ্যাঁ হ্যাঁ, অরুণিকা, অম্বিকা, লালিমা, প্রতিভা, শ্রেষ্ঠা, সবগুলোই চারা পাওয়া যাবে, অসুবিধা সবগুলোই অ্যাভেলেবেল চারা আছে, কোনো অসুবিধা নেই।
তো এইসবগুলো সব চারা অ্যাভেলেবেল করেছেন। কি আর বলবো বন্ধুরা, আমি তো অবাক হয়ে গেছি।
অনেক সুন্দর একটা বাগান বলতে পারেন, একদম শেষের দিকে আমরা এই বাগানে এসেছি। যদি আরও আগে আসতাম অনেক ভ্যারাইটিতে ফল দেখাতে পারতাম। তবুও জুলাইয়ের আজকে এগারো তারিখ আমরা ভিডিওটা শ্যুট করছি, হয়তো দু একদিন পরেই আপনারা দেখতে পারবেন। এখনও পর্যন্ত দেখছি অনেক গাছে ফল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কিছু আমরা রিভিউ করে দেখাবো আপনাদের, যেসব ভ্যারাইটিগুলো পাকা আমরা পেরেছি বা মানে সেইগুলো আমরা রিভিউ করে আপনাদের দেখাবো, কিন্তু এই ভিডিওতে না। এই ভিডিওতে যদি আমরা দেখাতে চাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে, যে সেই জন্য দেখালাম না। পরবর্তী রিভিউ ভিডিও অবশ্যই দেখবেন আপনারা, বেশ ভালো ভালো কিছু ভ্যারাইটি রিভিউ আপনারা দেখতে পাবেন চ্যানেলে। তাছাড়া দাদার সবচেয়ে পুরনো যে চাষটা কাঁঠাল, অনেক পুরনো, মানে বলতে পারেন শুরু থেকে দাদার কাছে প্রায় দশ বছরের কাঁঠালের মাদার প্লান্ট আছে, চারা অ্যাভেলেবেল স্টক আছে। পরবর্তীতে আমরা কাঁঠাল নিয়েও একটা ভিডিও করব। যাই হোক, আমার চারিদিকে এইভাবে আম ঝুলে আছে, আর এই বাগানে এসে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আপনাদের একটু লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও চ্যানেলে প্রতিনিয়ত আপডেট হয়, আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.